এটা হচ্ছে 12 volt 9 ampere.
DC fan, UPS, spray মেশিনের ব্যাটারি, এই পাওয়ার জোন 5 মাসের গ্যারান্টি রয়েছে। আমাদের কাছে অনেক কোয়ান্টিটির ব্যাটারি রয়েছে, ডিজেডিসি পাওয়ার জোন পাইকারি নিতে পারবেন। সিএসবি নিউ রকেট ছাড়াও আমাদের কাছে বড় ব্যাটারি রয়েছে 30 অ্যাম্পিয়ার থেকে 215 অ্যাম্পিয়ার পর্যন্ত। এই ব্যাটারিগুলোতে IPS, UPS, spray machine, scooty বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এই ধরনের ফ্যানগুলো চালাতে পারবেন। এছাড়া আমাদের কাছে DLDC গোল্ডেনে 280 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি রয়েছে।
এটা হচ্ছে 12 ইঞ্চি ডিফেন্ডার, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, 12 ইঞ্চি পিএলডি ফ্যান, ডিফেন্ডারের full stand fan. Hello viewers, আসসালামু আলাইকুম। Borendro Group ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আজকে দেখাবো বিভিন্ন প্রকার ইউপিএস, আইপিএস এবং যে ডিসি ফ্যান বা মোটর চালানোর জন্য যে ব্যাটারিগুলো খুঁজে থাকি সেই ব্যাটারিগুলো। চলুন দেখা যাক। তো যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন যাওয়া যাক। এখানে আমাদের কাছে বিভিন্ন অ্যাম্পিয়ারের মধ্যে রয়েছে নিউ রকেট ব্যাটারি। এটা হচ্ছে 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার। এই নিউ রকেট ব্যাটারি আপনারা অনেকেই জানেন এটা সম্পর্কে। তো নিউ রকেট, তারপরে রয়েছে সিএসবি, এটা হচ্ছে 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার। এটা দিয়ে কিন্তু আপনার ডিসি ফ্যান, যে যেমন হচ্ছে এই ফ্যানগুলো, যে ফ্যানগুলো দেখাও, এই ফ্যানগুলো কিন্তু আপনার এই ব্যাটারিগুলো দিয়ে চালাতে পারবেন। এখানে যেমন 12 ইঞ্চি, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড এই ফ্যানগুলো রয়েছে। তারপরে এই পাশে যদি দেখাই 9 ইঞ্চির ফ্যান রয়েছে, এরপরে 8 ইঞ্চির ফ্যান রয়েছে। এগুলো কিন্তু এই ব্যাটারিগুলো দিয়ে চলবে। এরপরে কিন্তু যদি দেখাই ডিজেডিসির ব্যাটারি রয়েছে 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার ডিজেডিসি। হ্যাঁ, এটা হচ্ছে
অনেকেই গ্যারান্টিযুক্ত ব্যাটারি খোঁজে যে কোন ব্যাটারিগুলোতে আমরা ভরসা পাবো এবং গ্যারান্টি পাবো। তো গ্যারান্টিযুক্ত ব্যাটারি নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন পাওয়ার জোন 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার,
12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার। এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণে নিচে কিন্তু ব্যাটারি রাখা আছে আমাদের। তো ডিজেডিসি দেখালাম 9 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 7.5 অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 7.55 অ্যাম্পিয়ার। এগুলো কিন্তু ছোট ব্যাটারি হিসেবে এই ডিসি ফ্যানগুলো কিন্তু 8 থেকে 9 ঘন্টা চলবে। এরপর রয়েছে লং এর ব্যাটারি 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার এবং 9 অ্যাম্পিয়ার দুইটাই রয়েছে আমাদের কাছে। এরপরে ডিজেডিসির 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটা কিন্তু ওই যে ইলেকট্রিক সাইকেল যেগুলো ব্যবহার হয় সেই সাইকেলগুলো ওই বাইকগুলোতে ব্যবহার হয়ে থাকে। 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ার, এটা কিন্তু ওজন আছে ভালো। হ্যাঁ, এটা কিন্তু ওই ব্যাটারিগুলো থেকে একটু বড়। 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ার ডিজেডিসি ডংজিন গ্রুপের। এটা কাছ থেকে দেখাও।
আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ব্যাটারি রয়েছে যেগুলো 7 অ্যাম্পিয়ার, 9 অ্যাম্পিয়ার ছাড়াও আমাদের কাছে বড় ব্যাটারি যেগুলো হচ্ছে আপনার 215 অ্যাম্পিয়ার পর্যন্ত ডিজেডিসি পাবেন এবং ডিএলডিসি 280 অ্যাম্পিয়ার, যেগুলো দিয়ে আপনারা দীর্ঘ সময় আইপিএস ইউপিএস হিসেবে ব্যাকআপ নিতে পারবেন। এখানে ডিএলডিসি 30 অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন, যেগুলো স্কুটিতে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও আপনারা ইউপিএসে ব্যবহার করতে পারবেন। ইনভার্টার চার্জার, ডিজিটাল চার্জার এবং ছোটো ব্যাটারি থেকে 100 অ্যাম্পিয়ার, 200 অ্যাম্পিয়ার, 300 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জার রয়েছে। ফুল স্ট্যান্ড ফ্যান যেটা দেখালাম, ডিফেন্ডারের ফুল স্ট্যান্ড ফ্যান, এটা একটা দারুণ একটা ফ্যান। এই ফ্যানগুলো 12 ভোল্টের ছোটো এবং বড় ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, সোলারে চালাতে পারবেন। আর আমাদের কাছে পাইকারি যারা নিতে চাচ্ছেন, আমাদের অনেক কোয়ান্টিটি রয়েছে, পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কাছে অটোরিকশা ভ্যানের সকল প্রকার ব্যাটারি রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।